ই বুনু বুনু দেখ দেখ কত সুন্দর সুন্দর আমাদের গায়ের জামা, আমার তো দেখে লোভ লাগছে রে, কত সুন্দর সুন্দর জামা রে। তোর গায়েও তো খুব সুন্দর সুন্দর জামা আছে, তোকে খুব মানাবে জানিস। হ্যাঁ রিয়া দিদি, আমার তো খুব পছন্দ হচ্ছে।
তো বন্ধুরা, আজকে আবারও একটি নতুন এপিসোড নিয়ে মিষ্টিদের বাড়ি চলে এসেছি। তাহলে চলো দেখে নিই আজকের গল্পে কি হয়।
তো মিষ্টির জন্মদিন উপলক্ষে এরা শপিং করতে যাবে দোকানে, আর এদিকে মিষ্টি আর রিয়া বসে বসে খেলছে, আর ওইদিকে রিয়ার মা মানে আমাদের মিষ্টির মাসিমণি ওদের দুজনের খেলা দেখছে বসে বসে। রিয়া দিদি, রিয়া দিদি, এনে তুই পুতুলটা নে। জানিস বুনু, আমার না এই পুতুলটা খুব পছন্দ হয়েছে, তুই আমাকে এই পুতুলটা দিবি রে? তোর তো দুদিন পরে জন্মদিন, তুই তো কত কত গিফট পাবি, পুতুল পাবি, টেডি পাবি, আমাকে এই পুতুলটা দে না রে। হ্যাঁ রিয়া দিদি, তুমি নাও এটা, আমি যখন গিফট পাবো তখন আমি আরো তোমাকে খেলনা দেবো, ঠিক আছে? তাই বুনু, তুই তো কত ভালো বুনু, আমার সোনা বুনুটা। আচ্ছা রিয়া দিদি, আমাকে জন্মদিনে সবাই অনেক গিফট দিবি তা না বলো?
হ্যাঁ রে বুনু, তোকে তো অনেক গিফট দেবে সবাই, জানিস? আমার যখন জন্মদিন হয়েছিল আমার বাড়িতে, তখন আমাকে অনেক সুন্দর সুন্দর গিফট দিয়েছিল, ইয়া বড় বড় গিফট।
ঠিক আছে রিয়া দিদি, তোমাকে আমি ওখান থেকে অনেক গিফট দেবো, অনেক পুতুল দেবো। ও মামা, শুনেছো শুনেছো, দেখেছো বুনু কত ভালো, আমাকেও জন্মদিনের গিফট থেকে ভাগ দেবে বলছে।
হ্যাঁ তাই তো দেখছি, আমাদের মিষ্টি রানী তো খুব ভালো মেয়ে, সোনা মেয়ে।
এরই মধ্যে তৃষা ঘরে চলে আসলো। আরে দিদি তুই এখানে? আমি তোকে সারা বাড়িতে খুঁজে বেড়াচ্ছি। নে নে, তুই রেডি তো? চল তাড়াতাড়ি, দোকানপাট সব বন্ধ হয়ে যাবে, কত কিছু কিনতে হবে বলতো। বেরোতে যদি দেরি করি তাহলে তো ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। নে নে তাড়াতাড়ি কর। আরে আমি তো রেডি হয়েই আছি, ওদিকে ঈশা তো আবার রেডি হতে গেছে, ও আসুক তারপরে যাবো খুনি। আরে তোরা তো রেডি হয়ে গেছিস, তোদের কে রেডি করলো শুনি?
আমাদের তো মাসিমণি রেডি করিয়ে দিয়েছে মা।
তাই নাকি? খুব ভালো হয়েছে, নাও নাও চলো।
মাসিমণি, বুনুর জন্মদিন বলে শুধু আমরা বুনুর জন্যই জামা কিনতে যাব?
হ্যাঁ তো, বুনুর জন্মদিন বলেই তো শপিং এ যাব আমরা।
তাহলে শুধু কি বুনুকেই জামা কিনে দিবা, আমাকে জামা কিনে দিবা না?
এ মা, বুনুর জন্মদিন বলে কি বুনুই সব নতুন জামা পরবে নাকি? আমার রিয়া মাও তো নতুন জামা পরবে, সবাই সেদিন নতুন জামা পরবে, বুঝলে মা? আর নতুন জামা পরে আমরা খুব আনন্দ করব। হ্যাঁ আচ্ছা, এখন আর কথা না বলে চলো চলো জুতো পরবে, চলো বেরোতে হবে তো।
ঠিক আছে মাসিমণি। এ বুনু চল চল।
আর এদের কথা বলতে বলতে ঈশাও তো ঘরে চলে আসলো রেডি হয়ে। বৌদি কই তোমাদের হয়ে গেছে? হলো মানে তোর জন্যই তো অপেক্ষা করছিলাম রে। নে তুই রেডি তো? এবার চল দিদি, চল রে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ চল চল। আর এই কথা বলার পর সবাই তো শপিং এর উদ্দেশ্যে রওনা দিল। আর এদিকে তৃষারা জামা কাপড় কিনতে দোকানে চলে আসলো।
আরে বৌদি, কি ব্যাপার, কতদিন পরে? আসো আসো আসো, ভেতরে আসো ভেতরে আসো। তা এতদিন বাদে বুঝি আমাদের কথা মনে পড়লো? কতদিন আসো না বলো তো? আর বলো কেন, প্রয়োজন ছাড়া কি আসা হয়? এই বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তাই আসলাম তোমার দোকানে। আর তোমার দোকান ছাড়া আর যাবো কোথায় বলো? অনুষ্ঠান বলতে আবার কি অনুষ্ঠান আছে বাড়িতে? অনুষ্ঠান বলতে এই যে আমাদের মিষ্টি টানির জন্মদিন, তাই। তাই নাকি? সে তো খুব ভালো কথা।
আচ্ছা বৌদি বৌদি আসেন আসেন আসেন। আচ্ছা সব রকম জিনিসপত্রই আছে, আপনাদের যা যা লাগবে আপনারা একটু দেখে নেন। বাচ্চাদের জন্য রয়েছে, তারপরে আপনাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের শাড়ি, তারপরে এই যে ঈশা ম্যাডামের জন্য রয়েছে এবং আমাদের ঋষিদার জন্যও অনেক কিছু রয়েছে। দেখুন তো সব ঘুরে ঘুরে দেখুন, কোনটা কোনটা পছন্দ হয় আমাকে বলুন। এ মোনালিসা, একটা এক কাজ করো, বৌদিকে তুমি একটু সাহায্য করো তো, ওদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও তো।
হ্যাঁ দাদা, এই তো দেখাচ্ছি।
আচ্ছা যান বৌদি, ওই মোনালিসা আপনাকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, কোনটা কোনটা পছন্দ হয় আপনি বলুন, আমি তারপরে দেখছি।
আচ্ছা দাদা, ঠিক আছে ঠিক আছে, আমরা আছি, আমরা দেখে দেখে নিচ্ছি। আচ্ছা তৃষা, তোরা এই দোকান থেকেই বাজার করিস না? সত্যি দোকানটা দারুণ, যেরকম স্টক রয়েছে সুন্দর সুন্দর, দেখে নিয়ে নিতে ইচ্ছা করছে। হ্যাঁ রে দিদি, এখানে সমস্ত ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জিনিসই পাওয়া যায়। এই দেখো ঈশাদি, তোমার গায়ের দেখো কত সুন্দর সুন্দর জামা মডেলে সব পরানো রয়েছে। এই দেখো এখানে একটা সাদা জামা পরানো রয়েছে, খুব সুন্দর কিন্তু জামাটা, পুরো লং হবে, ভীষণ ঘের হবে। আর এইদিকে আছে একটা, এ দেখো এটাও কিন্তু খুব সুন্দর, ওটার থেকেও আরো সুন্দর, একটুখানি জড়ি টড়ি আছে, ভীষণ সুন্দর ঘের। আর এই দেখো আরেকটা আছে এখানে বেগুনি রঙের, ওপরে হোয়াইট কালারের, আর ওইটা ছিল ইয়েলো, এটাও ওই রকমই, একটু মানে ঘেরটা কম, ঠিক আছে। তুমি তো চুড়িদারও পরো, তাহলে চুড়িদার যদি বলো তাহলে চুড়িদারও দেখাবো, অনেক স্টক আছে চুড়িদারেরও। না না, চুড়িদার আর পরবো না, ওই জামাগুলো খুব সুন্দর দেখতে, একটা ওর মধ্যে থেকে পছন্দ করছি, সেটাই তুমি আমাকে দিয়ে দাও। সবকটাই সুন্দর, খুবই সুন্দর, কিন্তু ইয়েলোটা না আমার নেই, খুব সুন্দর লেগেছে ইয়েলোটা, তুমি ইয়েলোটাই আমাকে দিয়ে দাও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বৌদি এই দেখো দাদার জন্য এখানে অনেক রকমের পাঞ্জাবি আছে, এই দেখো আবার শার্ট আছে, ওইদিকে গেঞ্জি আছে। দেখ কি দেখাবো বলো, পাঞ্জাবি দেখাবো তো? হ্যাঁ হ্যাঁ, তুমি পাঞ্জাবিই দেখাও। দেখো এখানে অনেক পাঞ্জাবি আছে, পছন্দ করো। দেখো বাহ, এই গোলাপি পাঞ্জাবিটা তো খুব সুন্দর, ভীষণ সুন্দর কাপড়টা। তুমি বরঞ্চ আমাকে ওই গোলাপি পাঞ্জাবিটা দিয়ে দাও, ওটা খুব ভালো লাগছে দেখতে। ওদিকে বড়রা জামা কাপড় পছন্দ করতে লাগলো, আর এদিকে মিষ্টি আর রিয়া দুজন মিলে জামা কাপড় দেখতে লাগলো ওদের গায়ের।
ই বুনু বুনু দেখ দেখ কত সুন্দর সুন্দর আমাদের গায়ের জামা, আমার তো দেখে লোভ লাগছে রে, কত সুন্দর সুন্দর জামা রে। তোর গায়েও তো খুব সুন্দর সুন্দর জামা আছে, তোকে খুব মানাবে জানিস। হ্যাঁ ইয়া দিদি, আমার তো খুব পছন্দ হচ্ছে, দাঁড়াও মাকে ডাকি, বলি এগুলো কিনে দিতে। মা মা এইদিকে আছো না? এই দেখো এখানে কি সুন্দর সুন্দর জামা আছে, আমি কিনবো, পরবো, এগুলো দাও না কিনে।
হ্যাঁ মা বল, এবার তো তোর জন্যই জামা নেবো রে। চল চল ওদিকে চল, ওই কাকুটা দেখাবে জামা। ওই দেখ মা, তোর গায়ের ওখানে কত জামা ঝুলছে, দেখি দেখি পছন্দ হয় নাকি দেখি তো। দেখ মা, এই পিঙ্ক কালারের জামাটা কত সুন্দর লাগছে না? তোকে তো পিঙ্কে খুব সুন্দর মানাবে। দাঁড়া ওই আঙ্কেলটাকে বলি জামাটা পেরে দিতে। দাদা, এই পিঙ্ক কালারের জামাটা একটু পেরে দেবেন তো?
হ্যাঁ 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 বৌদি, পেরে দিচ্ছি পেরে দিচ্ছি। হ্যাঁ মোনালিসা, এই ওই পিঙ্ক কালারের ওই জামাটা একটু নিয়ে আসো তো।
বৌদি এটা তো? হ্যাঁ গো এটাই। আচ্ছা বৌদি, একটা বাচ্চার তো হলো, আমি ওই বাচ্চাটার জন্য একটা সুন্দর জামা বের করে দিচ্ছি, দেখো পছন্দ হবে। ঠিক আছে, কই দাও বের করো। এই দেখো এইটা, এটার কথাই বলছিলাম, খুব মানাবে ওকে। বাহ, সত্যিই তো খুব সুন্দর, রিয়াকে খুব মানাবে। দেখ ঈশা, সুন্দর না? দিদি রে পছন্দ হয়েছে তো? দেখ। হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে, এটাই নে রিয়ার জন্য। তাহলে এটা রাখো। আর হ্যাঁ, এবার শাড়ি দেখবো, শাড়ি দেখাও। এই যে বৌদি, এই দেখো, এই শাড়িটা কিন্তু তোমাকে খুব মানাবে, দেখো তো পছন্দ হয় নাকি? বাহ, শাড়িটা তো খুব সুন্দর, কিন্তু এই একই রকমের শাড়ি আমার একটা আছে। এই দেখ দিদি, এইরকম শাড়ি তো তোর খুব পছন্দ, তাহলে এটা তোর জন্য রাখছি, ঠিক আছে? আরে আমার জন্য আবার কেন নিচ্ছিস, আমার তো অনেক আছে, বাচ্চাদের অনুষ্ঠান বাচ্চাদেরকেই দে না, তোর পছন্দ কিনা তাই বল। আচ্ছা বোন, এটা সাইডে রাখো আর আমাকে একটা শাড়ি দেখাও। আচ্ছা আমাকে একটা পিঙ্ক কালারের ওপর দেখাও তো। এই দেখো বৌদি, এখানে একটা পিঙ্ক কালারের নেটের শাড়ি আছে, এটা তোমাকে পরলে খুব সুন্দর মানাবে, দেখো। বাহ, সত্যিই খুব সুন্দর, দেখ ঈশা। হ্যাঁ বৌদি, একদম পার্টি ওয়্যার, তোমাকে হেব্বি লাগবে কিন্তু। সত্যি রে, আমি যেরকম একটা শাড়ি চেয়েছিলাম সে ঠিক সেই রকম। তাহলে বৌদি এটাই প্যাক করি? হ্যাঁ হ্যাঁ, এটাই প্যাক করো, আর সব কটা একসাথে প্যাক করো, প্যাক করে বিল কত হলো বলো। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে মিষ্টির জন্মদিন উপলক্ষে শপিং কমপ্লিট হয়ে গেল। পরের দিন আরো একটি সুন্দর মজার পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকের গল্পটি কেমন হচ্ছে জানাতে কিন্তু কেউ ভুলবে না। আর আমার চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।